Hello, good morning. এটা আমাদের আজকে দ্বিতীয় ভিডিও। আজকে আমাদের অ্যাভিয়ারিতে একটা প্রবলেম হয়ে গেছে, যে হঠাৎ করে একটা ইয়াতে এই হঠাৎ করে দেখেছেন এই পেয়ারটার একটা বেবিকে পেয়ারটা খাওয়াইতেছে না সকাল থেকে। বেবিটা ছিল তাড়াতাড়ি করে গিয়ে হ্যান্ড ফিড বাসায় ছিল না, তাড়াতাড়ি করে গিয়ে হ্যান্ড ফিড এনে তারপরে হ্যান্ড ফিড করালাম। এখন মোটামুটি ঠিক আছে। অ্যাকচুয়ালি বেবির কাহিনীটা ছিল, বেবিটা ছিল এটার, এই পেয়ারটার, এটার 6টা ডিম ছিল। 6টা ডিমের ভিতরে শুধু একটা বাচ্চা আছে, মাঝখানে অসুস্থ হয়ে যাওয়ার কারণে 5টা বাচ্চা মারা গেছে। আর একটাকে আমি ওটার ভিতরে দিছিলাম, ভাবলাম ঠিক হয়ে যাবে, কিন্তু তারপরে ঠিক হলো না। যে আজকে দেখতেছি এটাকে হ্যান্ড ফিড করানো ছেড়ে, মানে এটাকে খাওয়ানো ছেড়ে দিছে। আর তারপরে তাড়াতাড়ি হ্যান্ড ফিড এনে তারপরে হ্যান্ড ফিড করালাম, এখন মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, এই তো এইটার আমার আল্লাহর রহমতে বাচ্চাগুলা সবগুলা ইয়ে হয়েছে, আর ইয়েটা আবার ব্রিডিংয়ে তৈরি হয়েছে। ব্রিডিং কোর্স করাইছি অলরেডি। ব্রিডিং কোর্স করানোর পরে তৈরি আবার ব্রিডিংয়ের জন্য তৈরি হয়েছে। এটা সবগুলো বাচ্চাই উড়ার জন্য রেডি। এখন আলাদা করে দিলে হয়ে যাবে, কিছুদিন পর আলাদা করে দেবো। আজকে দেখবো আমরা আমাদের জেব্রা ফিঞ্চের আপডেটটা, দেখা যাক কি দেখা যায়। দেখি নাই আমি, অ্যাকচুয়ালি দেখি না যে বলবো না, একদিন দেখছিলাম, 3টা বাচ্চা দেখছিলাম। দেখা যাক আজকে কি পাই। মাশাআল্লাহ, দেখা যাচ্ছে কিছু বাচ্চা দেখা যাচ্ছে। খাঁচার ভিতরে থেকে অনেক কষ্ট হইতেছে। এই তো কিছু বাচ্চা দেখা গেল এটার আছে আলহামদুলিল্লাহ। দেখা যাক কি হয় পরে। মোটামুটি তো বড় হয়েছে, কতদিনের এখনো খেয়াল বলতে পারি না। বক্সটা নিজেই বানাইছি, সেজন্য অ্যাটাচ করে দিছি, তাই আর কি ইয়ে করতে কষ্ট হইতেছে, দেখতে কষ্ট হইতেছে। আর বেঙ্গলি ফিঞ্চের একটু উঠায় দেখি কি করে।
তিনটা ডিম, চারটা ডিম, পেয়ারটা নিয়ে বসে আছে। এটাকে বক্স দিছিলাম, বক্সে যায় না, তারপরে এইটা দিলাম, হাঁড়ি দিলাম একটা বড়। এই যে এই পেয়ারটা কালকে দেখাইছিলাম, জিপির সাথে একটা লুটিনো। এটা অ্যাকচুয়ালি এখনও জোড়া নেয় নাই, এমনিতেই ওটা হারিয়ে দিছে আর হাড়িতে গিয়ে বসে গেছে এখনও। অ্যাকচুয়ালি মেয়েটা বয়সে একটু বড়, ফিমেলটা একটু বয়সে বড়, আর মেলটা একটু বয়সে ছোট। এটা হচ্ছে মেল, আর হাঁড়িতে আছে ফিমেল। আজকে দেখলাম যে একটু কাছাকাছি গেল, একটু খাওয়াই দিল, দেখা যাক ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই পেয়ারটা আমার একটু মনে হয় ঠান্ডা লাগছে, এটাকে একটু ট্রিটমেন্ট দিতে হবে। কিছুদিন যাবতই দেখতেছি মনে হয় ঠান্ডা লাগছে, কিন্তু খাবার দেখা যাক কি হয়, পরের ভিডিওতে দেখা যাবে কি হয়, চেক করতে হবে এটাকে। আর লুটিনো এই পেয়ারটা আমার ফিমেলটা একটু অসুস্থ আছে, যেটা বলছিলাম যে অসুস্থ থাকার কারণে ইয়া পরে এই সময় মানে বাচ্চা তার ইয়া বাচ্চা ফুটানোর সময় একটু অসুস্থ হয়ে গেছিলো, দেন এখন একটু দুর্বল আছে। দেখা যাক ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে, আর খুব তাড়াতাড়ি এটা থেকে ব্রিড নেবো আবার। এইটাকে আজকে হ্যান্ড ফিড করাইছি, এটা সকাল থেকে অনেকক্ষণ চিল্লাপাল্লা চিল্লাপাল্লা করছে, দেন এখন মোটামুটি ঠিক আছে। দেখা যাক কি হয়, নিজে নিজে একটু খাওয়ার চেষ্টা করে, যদিও নতুন হ্যান্ড ফিড তো এখনও পছন্দ করতেছে না, তাই নিজে নিজে খাওয়ার চেষ্টা করতেছে মনে হয়। দেখা যাক এটাকে কতদূর কী করতে পারি। এটা আমার ফার্স্ট হ্যান্ড ফিড, এর আগে কখনো করি নাই, এটাই আমি অ্যাকচুয়ালি প্রিপেয়ার করি না এটা, আমি কখনো ভালো লাগে না আমার হ্যান্ড ফিড করানো, তাই কখনো হ্যান্ড ফিড করি নাই। এটা আমার ফার্স্ট হ্যান্ড ফিড, এর আগে কখনো ট্রাই করিও নাই যে হ্যান্ড ফিড করাইতে হবে বা কিছু। দেখা যাক কি হয়। আজকে প্রথম হ্যান্ড ফিড করলাম। হ্যান্ড ফিডের কোয়ালিটি সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই। এই তো আমার কিছু মুরগিও আছে, দেখাবো ওগুলো আস্তে ধীরে দেখাবো। আচ্ছা রেখে দিই আপাতত, এটা অনেকক্ষণ হয়েছে খাওয়াইছি, অনেক এই কিছুক্ষণ আগে খাওয়াইছি, খাওয়ানোর পরেই আর কি ভাবলাম যে একটু আপডেটটা দিই কি অবস্থা আমার অ্যাভিয়ারিস। বক্সে করে রেখে দিলাম। এটা হচ্ছে ক্যারিং বক্স, ছোটো ক্যারিং বক্স, ক্যারিং কেস, এটা হচ্ছে ছোটো ক্যারিং কেস। এই তো আচ্ছা ফ্রেন্ডস, এই ছিল আজকে আমার আপডেট আমার অ্যাভিয়ারির Farmers Farm bird অ্যাভিয়ারিতে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।